হয় যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু মানে এক কথায় ভাইস চ্যান্সেলর মানে মানে বিশ্ববিদ্যালয় যেটা মানে ওভারঅল হেড যিনি, তাকে অনেক সময় এমন এমনভাবে মানে যে যে ক্রাইটেরিয়াতে সিলেকশন করা হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ের বেসিক ক্রাইটেরিয়া হচ্ছে ইউজিসি নর্মস ফলো করা, কিন্তু এখানে তৃণমূলের আমলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম বিশ্বভারতীর ভাইস চ্যান্সেলর মানে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তৃণমূলের ক্যাডার। ফলে মুশকিল হচ্ছে এখানে কাজের মানুষের থেকে তৃণমূলের কাছের মানুষকে গুরুত্ব দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর চয়ন করার ক্ষেত্রে। আমার মনে হয় কোয়ালিটির উপর ফোকাস করা উচিত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে মানে নিজের ক্যাডার ভাইস চ্যান্সেলর হিসাবে বসিয়ে উনি ইউনিভার্সিটিগুলোকে ক্যাপচার করবেন, তাহলে খুব মুশকিল।
কিন্তু এই ঘটনার জন্য কি আপনি মনে করছেন যে রাজ্য সরকার দায়ী?
কিন্তু রাজ্যপালের
কারণ বলা হয় যাদবপুর ইউনিভার্সিটিকে বাম রাজনীতির আখড়া, সেখানে শুধু লেফট আছে তা নয়, আলট্রা লেফট অর্গানাইজেশন তারাও অনেক বেশি স্ট্রং। দিনের পর দিন এক্স স্টুডেন্টরা সেই হস্টেল দখল করেছিল এবং যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি একজন এক্স স্টুডেন্ট।
কারণ প্রথম কথা দেখুন, এই বাম তৃণমূল সবই তো একই, আলটিমেটলি তো ওদের একটা কোয়ালিশন হয়েছে না INDIA বলে, তো ফলে তো ওনারা তো একই জায়গায় মানে দিনের শেষে তো সেই একই জায়গায় বসে স্ট্র্যাটেজি ঠিক করেন। ফলে মানে আপনি আলাদা করে বাম বা আলাদা করে তৃণমূল আলাদা করবেন কি করে, সবই তো এক। এক কথায় মোদিজিকে হটাবার জন্য গোটা ভারতবর্ষের যে সমস্ত এক কথায় চোরদের অ্যাসোসিয়েশন রয়েছে, দুর্নীতিবাজদের অ্যাসোসিয়েশন রয়েছে, তারা এক হয়েছে। দিনের শেষে সবাই একই টেবিলে বসে স্ট্র্যাটেজি ঠিক করে। আপনি আলাদা আলাদা করে তৃণমূল সিপিএম আলাদা করবেন কি করে?
আজকের বিষয়ে একটা প্রশ্ন,
না, কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী বলছেন যে এই গোটা বিষয়টার জন্য, যাদবপুরে যে ঘটনা ঘটলো তার জন্য দায়ী রাজ্যপাল, কারণ তিনিই তো আচার্য এবং আচার্যের সরাসরি তত্ত্বাবধানে বিশ্ববিদ্যালয়।
এক কথা হচ্ছে আচার্যকে কতটা তার স্পেস দেওয়া হয়, কতটা ফাংশন করার জন্য তাকে জায়গা দেওয়া হয়। এর আগেও তো দেখেছেন যে আগের যিনি রাজ্যপাল ছিলেন মাননীয় ধনখড়জি, তাকে কিভাবে হেনস্থা করা হতো। তো ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তো পারলে মানে চ্যান্সেলরের মানে নিয়ম ভেঙে বা ম্যান্ডেট ভেঙে উনি ইউনিভার্সিটিগুলোর চ্যান্সেলর হয়ে পড়েন। তো ফলে রাজ্যপালকে যদি তার কার্য মানে কাজ পালনের স্পেস না দেওয়া হয়, তার ডিউটি পালনের স্পেস না দেওয়া হয়, উনি রাজ্যপালের ওপর আঙুল তুলছেনটা কী করে? আর উনি তো চান যে সব জায়গায় ওনার নিজের ক্যাডার বসে থাকুন বা উনি নিজে বসে থাকুন। ফলে এটা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোটোবেলার অনেক শখ ছিল যে কখনো উনি প্রফেসর হবেন। একটা গোবিন্দার সিনেমা ছিল না যে ওই বিভিন্ন ঘরের মধ্যে বিভিন্ন রকমের ছবি টাঙাতেন উনি, কখনো পুলিশ অফিসার, কখনো উকিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় এখন মুখ্যমন্ত্রী হওয়ার পর বিভিন্ন শখ পালন করছেন। উনি একই দিকে মানে ওই মহানায়িকা মহানায়ক এগুলোও কন্ট্রোল করছেন, এই সমস্ত অ্যাওয়ার্ডগুলো। উনি একই সঙ্গে ইউনিভার্সিটির মানে মানে ইউনিভার্সিটির পরিবেশটাকে নষ্ট করে নিজের ক্যাডারগুলোকে বসাচ্ছেন। ফলে ওই একটা উনি ওনার মতো মানে বহুমুখী প্রতিভা খুব কমই আছে মানে বিশ্বের রাজনীতিতে।
প্রধানমন্ত্রী বলছেন আজকে অত্যন্ত খারাপ সময় বা অনেক কষ্ট করে বাংলার কর্মীরা এই সম্মেলন আয়োজন করেছেন। প্রধানমন্ত্রীর এই যে বক্তব্য বা বাংলার এই যে কষ্ট কর্মীদের, প্রধানমন্ত্রীর কথায় উঠে এলো, এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই, কারণ পশ্চিমবঙ্গে আপনি যদি দেখেন 2021-এর পর থেকে বা 2019 থেকে যদি ধরি, প্রায় 300-র ওপরে কর্মী মানে তৃণমূলের হাতে মার্ডার হয়েছেন।
ভোট এলে কর্মীরা কিডন্যাপ হন, তাদের বাড়ি জ্বালানো হয়, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। তো ফলে এক কথায় এইরকম একটা জঙ্গল রাজত্বে বিজেপি কর্মীরা, বিজেপি কার্যকর্তারা এত সুষ্ঠুভাবে যে অনুষ্ঠান করতে পারছে, এটাই অনেক বড় ব্যাপার। এবং আমার তো মনে হয় প্রত্যেকটা আমাদের বুথ কর্মী, বুথ সভাপতি তাদেরকে কুর্নিশ জানানো উচিত যে তাদের নিজের জীবনের বাজি রেখে তারা আজকে এই কার্যক্রমকে সুষ্ঠুভাবে পরিচালনা করছেন এবং এই কার্যক্রমে উপস্থিত রয়েছেন। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের সৌভাগ্য যে দেশের প্রধানমন্ত্রী, যিনি সব বুথকে সবথেকে বেশি গুরুত্ব দেন, তিনি নিজে অ্যাড্রেস করছেন ভার্চুয়ালি। তো এটা আমাদের কার্যকর্তাদের পক্ষে একটা বড় মোটিভেশন।
কিন্তু অনুপম দা, প্রধানমন্ত্রী তো আরও এটাও বলছেন যে তৃণমূল খুনি এবং যারা পঞ্চায়েতে হিংসা করলো তারা আবার ইভিএম নিয়েও প্রশ্ন তুলছে।
বিভিন্ন রাজ্য।
সামনে 24শে লোকসভা ভোট।
এক কথায় দেখুন, তৃণমূল যেখানে যেখানে হেরে যায় সেখানে সেখানে তাদের যুক্তি থাকে ইভিএমে কারচুপি ছিল, যেখানে যেখানে তৃণমূল জিতে যায় সেখানে বলে গণতন্ত্রের জয় হয়েছে। ফলে এই মানে তৃণমূলের এই পুরনো স্ট্র্যাটেজি আর মানুষ খাচ্ছে না। এক কথায় জানে যে ওই যে বললাম যে মানে রাজনৈতিক দল মানে দু একজন চোর ছ্যাঁচোর থাকবে, কিন্তু সমস্ত চোর ছ্যাঁচোর মিলে যখন একটা দল তৈরি হয় তার নাম তৃণমূল। ফলে এই জন্য এই তৃণমূল কি বলছে সে ব্যাপারে আমরা লিস্ট ইন্টারেস্টেড, লিস্ট বদার। আমরা চাই বাংলায় গণতন্ত্র ফিরে আসুক এবং আমাদের কার্যকর্তাদের সুরক্ষা হচ্ছে আমাদের সবার মানে টপমোস্ট প্রায়োরিটি। তো সেটার জন্য যেখানে দেশের প্রধানমন্ত্রী এক কথায় যত্নবান, অতএব আমাদের দায়িত্ব এখানেই তো কিছুটা লাঘব হয়ে যায়। অতএব আমাদের উচিত যে উইথ আটমোস্ট সিনসিয়ারিটি আমাদের কর্মীদের সুরক্ষা দেওয়া এবং সংগঠনকে বুথ স্তর অবধি এগিয়ে নিয়ে যাওয়া।
আমার শেষ প্রশ্ন একদম স্পেসিফিক, বাংলার